আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি চালতার আচারের রেসিপি নিয়ে এসেছি। অনেকে আমার কাছে জানতে চেয়েছিল যে সেদ্ধ করা ছাড়া বা শিলপাটায় থেতলানো ছাড়া কিভাবে চালতার মজাদার একটা আচার বানানো যায়, রেসিপি যেন শেয়ার করি, কারণ এটা খুবই কষ্টকর। শিলপাটায় যখন থেতলানো হয় তখন গায়ে ছিটে জামা কাপড় নষ্ট হয়ে যায় এবং হাতের কালারও অন্যরকম হয়ে যায়, জিনিসটা খুবই কষ্টকর। আমি সেদ্ধ করা ছাড়াই আজকে আচারটা তৈরি করব। পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন যে কি টেকনিকে করেছি। এখানে আমি বড় সাইজের একটা চালতাকে কুচি করে নিয়েছি, খুব সুন্দর করে একদম পাতলা স্লাইস করেছি, দেখে হয়তো বুঝতে পারছেন। এগুলোকে আমি তিনবার ধুয়ে নিব। কাটার পরে ধুচ্ছি, কারণ এটার উপরে যে একটা কষের মতো থাকে এটা যেন চলে যায়। যতটা যাবে কিছু টক ভাবও যাবে এবং কালসে ভাবটা চলে যাবে। আমি কয়েকবার করে ধুয়ে নিয়েছি। আর এই আচারটা তৈরি করার জন্য আমি যেহেতু এখানে একটা চালতা নিয়েছি বড় সাইজের, সেজন্য আমি আড়াইশো গ্রাম পরিমাণ চিনি নিয়েছি। আমি চিনিটা একটু বেশিই দিয়েছি, আপনারা যদি টক পছন্দ করেন তাহলে চিনিটা কিছুটা কমিয়ে দিতে পারেন। আর আচারটা ঠিক এরকম গ্লোজি হওয়ার জন্য চিনিটা দরকার। আমি এখানে দুইটা এলাচ আর দুইটা দারচিনি দিয়েছি, আর চিনিটা এখানে দিয়ে দিলাম। আমার চিনিটা লাল চিনি, সেজন্য কালারটা এরকম হয়েছে। আপনারা যে কোনো চিনি দিয়ে করতে পারেন বা গুড় দিয়েও করতে পারেন, তবে চিনি দিলে আচারটা একটু গ্লোসি ভাব হয়। আমি এটাকে ভালো করে শিরার মতো করে নিব। আমি পানি আর চিনি সমান দিয়েছি, আড়াইশো গ্রাম চিনি দিয়েছি, আড়াইশো গ্রাম পানি দিয়েছি। আমার চিনিটা যখন বলক চলে আসছে তখন আমি চালতাগুলো দিয়ে একে একে মশলা দিব। এখানে লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিলাম এক টেবিল চামচ, হলুদের গুঁড়া দিলাম এক টেবিল চামচ। এই মশলা। আর আমি নামানোর সময় ধনিয়ার গুঁড়া দিব। আস্ত ধনিয়াটাকে আমি থেতলে গুঁড়ো করে তারপরে ওটা দিব, কারণ আচারের মধ্যে ধনিয়ার গুঁড়াটা যখন মুখে লাগে তখন খুব ভালো লাগে। এই তো এভাবে করে আমি অনেক সময় নিয়ে জাল করব। চুলার আঁচটা মিডিয়াম রাখবো। এই যে ফুটে আসছে, এর মধ্যে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু ঢেকে দিয়েছিলাম একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে। আপনারা ট্রাই করবেন যে আচারটা প্রথম অবস্থায় একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে, তাহলে ভালো সিদ্ধ হবে। যেহেতু একদম কাঁচা আচারটা দিয়েছি সেজন্য এই যে আমি ধনিয়াকে আমি টেলে তারপরে থেতলে, একদম গুঁড়া করিনি, থেতলে তারপরে এটাকে দিয়েছি। আমার আচারটা প্রায় হয়ে গেছে, এরকম টাইমে আমি দিয়েছি। এই যে রসটা, যে চিনির রসটা থাকবে কিছুটা রাখবো, তাহলে আচারটা যখন খাবেন খুব একটা ভালো টেস্ট পাবেন।
এই তো আমার আচার হয়ে গেছে। আর একটু শুকালে বা ঠান্ডা হলে এটা কিন্তু রসটা কিন্তু অনেকটা টেনে আসবে। খুব সুন্দর একটা কালার এসেছে। আর এই তো আমি উপর থেকে কিছুটা রস দিয়ে দিচ্ছি। আর আচারটা দেখলেই খুব লোভনীয় লাগে। আমি আরও কিছুটা ধনিয়ার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ধনিয়াটা থেতলানো। রেসিপিটা যাদের ভালো লাগবে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে ফেলুন নিত্য নতুন এমন রেসিপি পেতে। ধন্যবাদ।